আছে দুশো বছরের জন্য আমাদের বাংলার স্বাধীনতা অস্তিমিত হয়ে পড়ে, লাল সূর্যটা অস্তিম অস্তিম অস্তিমিত হয়ে পড়ে আমাদের স্বাধীনতার, যার কারণে সেটা ছিল আমাদের খুবই বড় একটা কালো অধ্যায়। সেখানে আমরা বাংলার নবাব সিরাজউদ্দৌলা পরাজয় গ্রহণ করার পরে আমরা পরাধীন জাতি হিসাবে প্রায় বহু বছর, দুশোটা বছর অতিক্রম করেছি। তার পরবর্তীতেও আমাদের উনিশশো একাত্তর সাল, তারপর দুই হাজার চব্বিশে যে ঘটনাগুলি ঘটে গেল, ওর প্রেক্ষিতেই প্রতি বরাবরই আমরা বহু যুদ্ধের, বহু রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা রক্ষা করার জন্য জীবন দিয়ে যাচ্ছি, কিন্তু আজও আমরা সেই কলঙ্কিত অধ্যায়টুকুতে থেকে মুক্তি পেতে পারছি না। এর মূলত কারণ আমাদের মধ্যে কিছু মীরজাফরের মতো কুচক্রী মহল প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, তার সাথে বৈদেশিক কিছু শক্তিও বরাবর কাজ করে যাচ্ছে। সুতরাং আমরা দেশবাসী সবাই একত্রিত হয়ে আমরা আপ্রাণ এই অস্তিত্ব সূর্যটাকে যেন রক্তিম লাল আভায় আবার উজ্জ্বলভাবে প্রতিষ্ঠিত করতে পারি বাংলার স্বাধীনতা রক্ষায় আমরা সবাই ওতপ্রোতভাবে নিজের জান মাল সর্বস্ব নিয়োজিত করে আমাদের স্বাধীনতা রক্ষা করব। এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।